আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বিশ্বজুড়ে, বিশেষ করে আমাদের দক্ষিণ এশিয়া জুড়ে বেশ কিছু ঘটনা ঘটছে। এর মাঝখানে আমার খুবই পছন্দের মানুষ এবং আমি বিশ্বাস করি আমার ভিডিও যারা দেখেন কাদের পছন্দ একটু কমেন্টে জানাবেন, ইমরান খানের। ইমরান খানকে নিয়ে খুবই চাঞ্চল্যকর অবস্থা চলছে পাকিস্তানে। আপনারা জানেন যে ইমরান খান বেঁচে নাই, এটা নিয়ে একটা লম্বা সময় গেল। এরপর হচ্ছে ইমরান খান বেঁচে আছে, এটা নিয়ে আমরা তথ্য পাইলাম, কিন্তু এগুলা ছিল থার্ড পার্টির মাধ্যমে। ওনার যে পরিবার, ওনার যে সন্তান, তাদের কাছ থেকে বা ওনার যে বোনেরা আছেন, প্রথমে যারা ব্লাড কানেক্টেড, তাদের কারো কাছ থেকে আসলে কোনো তথ্য আমরা পাই নাই এতদিন, তবে আজকে পেয়েছি। আজকে ওনার যে বোন আছেন উজমা, তিনি কারাগারে ইমরান খানের সাথে দেখা করেছেন। দেখা করে আসার পরে তিনি বের হয়ে বেশ কিছু তথ্য দিয়েছেন যে কারাগারে ইমরান খান কিভাবে আছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে কারাগারে কারাগারে দেখা করে বেরিয়ে তার বোন উজমা বলছেন, ইমরান খান পুরোপুরি সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। রাওয়ালপিন্ডিতে আদিয়ালা কারাগারে ভাইয়ের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের এই তথ্য জানান। এর মাঝখানে প্রেক্ষাপটটা কি হয়েছিল, কেন সাক্ষাৎ করতে দিল? ইমরান খানের যে টিম পিটিআই, তারা পুরা দেশ থেকে সবাই বলছে রাওয়ালপিন্ডি আসবে। এখানে আইসা তারা আদালতের সামনে এমনি তো ছোটখাটো বিক্ষোভ ছিল, কারাগার ঘেরাও করবে, স্বাভাবিক পরিস্থিতি সামলাইতে পারবে না সরকার। এর মধ্যে একশো চৌচল্লিশ ধারা দাঁড়ি করছে আবার পাকিস্তানের এই সরকার, কিন্তু একশো চৌচল্লিশ ধারাকে উপেক্ষা করে ইমরান খানের ছেলের আহ্বানে, পরিবারের আহ্বানে সেখানে অনেক নেতাকর্মী ইতিমধ্যে সকাল থেকে উপস্থিত হয়েছিল। তো পরিস্থিতি আরো বিগড়াইতে পারে এই নানান বিষয় চিন্তা করে তার বোনের সাথে কিন্তু তাকে দেখা করতে দেওয়া হয়েছে। কারণ জনগণের এক অংশ মনে করছে দলের নেতারাও তো বেঁচে যেতে পারে, ইমরান খান যদি মইরা যায়, সো এই পরিস্থিতিটা বা তাকে যদি মেরা ফেলে, এই পরিস্থিতিকে সামলানোর জন্য দলের যারা প্রথম সারি নেতা আছেন তারাও এখানে নিজেরা নিজেদের কিমান আমল বিক্রি করে দিতে পারে অথবা ভয়ে সব কথা নাও বলতে পারে। সুতরাং পরিবারকে দেখা করতে দিতে হবে। এই প্রেশারটার পরেই ওনার বোন উজমা খান তাকে তার সাথে দেখা করতে দেওয়া হয়েছে। উজমার ভাষ্য, কারাগার কর্তৃপক্ষ তাকে ভাইয়ের সঙ্গে দেখা করার অনুমতি দেয়। সেখানে সাক্ষাৎ চলেছে প্রায় আধা ঘন্টা। তবে ইমরান খান তার বোনকে জানিয়েছেন তাকে মানসিকভাবে চাপ দেওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে, সারাদিন তাকে কক্ষে রাখা হয়, কারোর সঙ্গে যোগাযোগের কোনো সুযোগ নেই। তিনি বলেন, আমি বোনদের সাথে কথা বলে আরো বিস্তারিত জানাবো। প্রশ্ন হচ্ছে, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও দলীয় নেতৃত্ব এবং পরিবারের সদস্যদের সাথে ইমরান খানকে দেখা করতে দেওয়া হচ্ছিল না। এরপর থেকেই এ নিয়ে পুরো পাকিস্তান জুড়ে আপনার মানে আন্দোলন, তারপর হচ্ছে বিভিন্ন দাবি দেওয়া, ঘেরাও, তো সবকিছু। তবে সরকারি কর্মকর্তারা বলছেন কেন আসলে এত কাহিনী? তাদের বক্তব্য হচ্ছে শুধু ইমরান খান না, অন্যান্য বন্দির নিরাপত্তা রক্ষার স্বার্থে কারাগারের নিয়ম অনুযায়ী সাক্ষাতের অনুমতি দেওয়া হয়নি।
কারণ এখানে নানান ঘটনা ঘটতে পারে। তবে ইমরান খানকে মানসিক যে হয়রানিটা, এটা হচ্ছে তাকে পাকিস্তান ছেড়ে বিদেশ চলে যাওয়া, রাজনীতি থেকে মুচলেকা দেওয়া। যেমন ওয়ান ইলেভেন সরকারের সময় জনাব তারেক রহমানকে মুচলেকা দিয়ে বাংলাদেশ থেকে পাঠানো হয়েছিল যে তিনি আর রাজনীতি করবেন না, তিনি পড়াশোনা করতে লন্ডনে চলে যাবেন। বেগম খালেদা জিয়াও সম্ভবত সেখানে স্বাক্ষর করেছিল। তো ওই জিনিসগুলো দেখেন এখন পর্যন্ত জনাব তারেক রহমানের বাংলাদেশে আসা, সেখানের যুক্তরাজ্যে থাকা, সবকিছু মিলিয়ে কিন্তু একটা ইফেক্ট তো আমরা দেখছি। তো সেই জায়গাতে এসে যখন এই ইফেক্ট সামনে আসে, সো ইমরান খানকেও এই মুহূর্তে ক্ষমতাসীন সরকার বা পাকিস্তানের জনপ্রিয়তার দিক থেকে, শুধু পাকিস্তানে যে আমরা বাংলাদেশের মানুষ কথা বলি, শুধু তো ইমরানের পক্ষেই বলি কেন, ওয়ার্ল্ড ওয়াইড তার একটা অ্যাকসেপ্টেন্স আছে, গ্রহণযোগ্যতা আছে। আর এই বিষয়টাকেই ক্ষমতাসীন সরকার ভয় পায়। যাই হোক, ফাইনালি বড় কথা হচ্ছে তিনি সুস্থ আছেন। সম্ভবত শেষ রক্ষা হতে যাচ্ছে না সোহেল তাজের। দর্শক, কথা বলছি যে পাঁচই আগস্ট পরবর্তী সময় আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, বঙ্গবন্ধু ইস্যু থেকে শুরু করে অনেক ইস্যুতে সোহেল তাজ ব্যাপক বক্তব্য দিয়েছেন। আর তার এই বক্তব্যগুলোতে শেখ হাসিনাকে যে ফ্যাসিস্ট অথবা ভিলেন বলা হয়, সেই বিষয়গুলোকে আরো পুঙ্খানুপুঙ্খভাবে তিনি তুলে ধরেছেন যে শেখ হাসিনা ফোনে গান গাইতেন, তোমায় আমি ছাড়বো না, তো এরকম নানান কিছু কিন্তু আমরা দেখছি। নানান ঝড়ঝাপটা মাঝখানে গেছে। তারপর দেখছি ডক্টর ইউনুসকে গিয়া তিনি অনেক থেরাপি শিখাইছেন, ব্রেইনের থেরাপি, হাঁটুর থেরাপি, কিভাবে মানে ব্যায়াম করলে <coughs> মানে ঠিকঠাক থাকবে। তো এরপর ডক্টর ইউনুসের সাথে সোহেল তাজের সাক্ষাতের পর তার উপর দিয়ে যে ঝড়টা ছিল এটা অনেকটা কমে গেছে, কিন্তু ফাইনালি শেষ রক্ষা হচ্ছে না সোহেল তাজের। ইতিমধ্যেই রাজসাক্ষী হওয়ার ঘোষণা দিয়ে বসছে, তার মানে ভেজাল আছে। ঘটনা কি? পিলখানা হত্যাকাণ্ডে সোহেল তাজ যতটা নিজেকে দুধের দোয়া তুলসী পাতা দাবি করছেন, আসলে কি তাই? যে কোনো সময় সোহেল তাজ এবং মুন্নি সাহা সহ আরো অনেকেই গ্রেপ্তার হতে পারে। যদিও সোহেল তাজের বিদেশে যাবার যেই নিষেধাজ্ঞা ছিল সেটা উঠে গেছে, অন্য ঝামেলা নেই। এখন কেন তার নাম আসছে? পিনাকি ভট্টাচার্য বলছেন যে বিডিআর এর যে তদন্ত রিপোর্ট সেইটা জমা দেওয়ার পর অনেকেই গ্রেপ্তার হবেন। শুরুর দিকে সোহেল তাজ আর মুন্নি সাহাও থাকতে পারে। অন্য একটি পোস্টে বলছেন, আমার অনুমান হলো যারা বিডিআর এর সাথে গ্রেপ্তার হতে পারে জয়ী মামুন, মঞ্জুরুল হাসান, বুলবুল। এখন কেন আসলে সোহেল তাজের বিষয়টা এখানে <coughs> মানে গণমাধ্যমে আসলো? এখন এটা নিয়ে নানান পারসেপশন আছে। যখন পিলখানার সেই ঘটনা ঘটছিল তৎকালীন প্রেক্ষাপটে সোহেল তাজ কিন্তু বাংলাদেশে ছিলেন না। কিন্তু আপনি যদি দেখেন যে এই ঘটনার আগে পরে বিডিআর এর এই ঘটনায় যতগুলো রিপোর্ট হয়েছে বা সোহেল তাজ তিনি বিভিন্ন দাবি করেছেন, তারপরে অনলাইন কিং পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, তারা কিন্তু সোহেল তাজের বিরুদ্ধে অনেক ধরনের আহ তথ্য প্রমাণ অনেক কিছু হাজির করার চেষ্টা করেছেন। আর সোহেল তাজও পিলখানার ইস্যুতে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে ওই দিন তিনি তাৎক্ষণিকভাবে বিদেশ থাকলেও ওভার the phone তিনি শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছিলেন। তৎকালীন সময় শেখ হাসিনা তাকে কি বলেছিল, মানে নিজের যে ক্লিয়ারেন্সের জায়গাটা তিনি তৈরি করার চেষ্টা করেছেন। তো এত কিছুর পরও কোথাও না কোথাও যেহেতু তিনি তৎকালীন সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, অথবা পদত্যাগ করছিলেন এরপরে আইসা, তো নানান কারণে এখন চাইলেও তিনি তার এই জায়গা থেকে আসলে সরতে পারছেন না। তবে তার যে রাজসাক্ষী হওয়ার বিষয়টা সেটা নিয়েও প্রশ্ন আছে, এটা কি আসলে সত্যি নাকি মিথ্যা? কারণ গণমাধ্যমে এখন বিভিন্ন ধরনের কিউ কার্ড দিয়ে আসলে অনেক ধরনের তথ্য ছবি চলে আসে, একটু কনফিউশন আছে। তবে এতটুকু যে সোহেল তাজের গ্রেপ্তার হওয়ার শঙ্কা আছে। আর মুন্নি সাহা কেন? কারণ ওই সময় এই পিলখানা কাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য সাংবাদিকদের মধ্যে, রাজনীতিবিদদের মধ্যে, তারপর হচ্ছে প্রশাসনের বিভিন্ন জায়গায় একটা সেটেলমেন্ট ছিল যেন এই বিষয়টা নিয়ে খুব বেশি অ্যাক্টিভিটিস না হয়, বা এখানে অনেক কিছু ছিল, হয়তো এখন পর্যন্ত আমরা এই রিপোর্টে কতটুকু জানছি জানি না, যেগুলো নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন ছিল যেন আওয়ামীলীগ সরকার কোনো ডিস্টারবেন্সে না পড়ে। তো সেই সেই ক্ষেত্রে যারা যারা এই ঘটনাটার আগে পিছনে যে যেখানে কলা কৌশলী ভূমিকা রেখেছেন তাদেরকে এখানে হয়তোবা এখন আইনের আওতায় আনা হবে। তবে সোহেল তাজের বিরুদ্ধে রিপোর্টে যে তদন্ত রিপোর্ট দেওয়া হয়েছে পিলখানা হত্যাকাণ্ডে, সেই রিপোর্টে সোহেল তাজের নাম আসছে কিনা অথবা তিনি কি কোথাও পেছনে কোনো ভূমিকা রেখেছেন কিনা এ সম্পর্কে কিন্তু আমরা সেই তদন্ত রিপোর্ট থেকে গণমাধ্যমকে উদ্ধৃত করে আসলে তেমন কোনো তথ্য পাইনি। শুধুমাত্র অনলাইন কিংরা বলছেন, পিনাকি ইলিয়াস যারাই আছেন যে এরা গ্রেপ্তার হতে পারে। তারপরও সরকারের পক্ষ থেকে এখনো স্পষ্ট কোনো বিবৃতি নেই, হয়তো আসলে আমরা বলতে পারবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।